আসসালামু আলাইকুম, All Design চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম অবশেষে ঢাকা কেরানীগঞ্জ ইউসুফ ভাইয়ের বাড়িতে। হয়তো যারা আমার আগে ভিডিওগুলো দেখেছেন তারা জানেন আমরা কিছুদিন আগে এখান থেকে মাপ নিয়ে যাই এই দুটা গ্রিল এবং সিঁড়ির জন্য। এই গ্রিলগুলোর উচ্চতা হচ্ছে 9.5 ফিট, আর এমনি অনেক বড় বড় গ্রিলগুলো আমরা ফিটিং করেছি সম্পূর্ণ 1.2 mm মাল দিয়ে, যেটা আপনার যে বইলাগুলো সবগুলো কিন্তু 1.2 mm আমরা অর্ডার দিয়ে এগুলো কোম্পানি থেকে নিয়ে নেই। আর ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে আপনি এই ডিজাইনটা 1.2 mm দিয়ে তৈরি করতে পারবেন 450 টাকার মাধ্যমে। যদি আপনি হালকা যেটা নর্মাল সচরাচর পাওয়া যায় এরকমভাবে করলে আপনি 400 টাকার মাধ্যমেও করতে পারবেন এবং 410 টাকা 20 টাকার মাধ্যমে করতে পারবেন। এটা মোটা মাল দিয়ে যদি করতে চান তাহলে আপনার 450 টাকা আসবে। আর যারা কিনা এরকম ধরনের সিঁড়ি তৈরি করতে চান, এটা আমরা তৈরি করতেছি ইউসুফ ভাইয়ের বাড়ির আপনার দুতলা বাড়ির চার ধাপের সিঁড়ি, চার ধাপের সিঁড়ি। তাহলে আপনার চার ধাপের সিঁড়ির খরচ হবে, যদি 1.2 mm দিয়ে তৈরি করেন তাহলে আপনার টাকা খরচ হবে 430 টাকা। যদি 1.5 দিয়ে করেন তাহলে আপনার টাকা খরচ হবে 450 টাকা। ডিজাইনটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। এই ডিজাইনটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ ক্যাপসুল ডিজাইনগুলো 1.2 mm। আর এই ডিজাইনটা আমরা অর্ডার দিয়ে নেই, এবং কি উপরে পাইপটা 1.2 mm, যা আছে সবগুলো 1.2 mm। চাইলে আপনি সেম এরকমভাবে 1.2 মাল দিয়ে তৈরি করতে পারবেন। আর এখানে আমরা এলবো দিয়ে মিলেছি, এই জন্যই হাত দিয়ে দেখতে সিঁড়ির সিস্টেমটা কিন্তু এরকম হলে দেখতে ভালো দেখা যায়। আর অনেকেই আছে এসব ডিজাইনের ক্ষেত্রে অনেক সময় ভুল করে থাকে। ভুলটা হচ্ছে আপনি যদি এখানে মেইন পোস্ট ব্যবহার না করে যদি আপনি সিধা পোস্ট ব্যবহার করেন তাহলে কিন্তু দেখতে ভালো দেখায় না। এটা ডিমেজ করবে আপনার কাছে। আর ডিজাইনটা অনেক মজবুত, অনেক শক্ত, লাগানোর পর এটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। এই ডিজাইনটা ইনশাল্লাহ আমি আরও একটি অর্ডার পেয়েছি, সেই ডিজাইনটা ইনশাল্লাহ আমি যখন সেই কাজটা শুরু করব তখন কিন্তু আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দেব। এখন কথা রয়েছে, আপনি যদি আপনার বাড়িতে এসএসের কিছু তৈরি করেন তাহলে কোন কোম্পানি মাল দিয়ে তৈরি করবেন? আপনি এসএসের মালামাল তৈরি করলে তাহলে স্টিলটেক কোম্পানি মাল দিয়ে তৈরি করবেন। এই মালগুলো সবগুলো ব্যবহার করেছি স্টিলটেক কোম্পানির মাল, এগুলো কখনো মরিচা আসবে না। আর ফিনিশিংটা আমরা সুন্দরভাবে দিয়েছি, যেটা আপনি দেখলে চকচক করবে, কালারটা ডিসকালার হবে না। আর আপনি যখন এটা প্লেন করবেন বা আস্তর করবেন বা আপনি টাইলস লাগাবেন, এগুলো কিন্তু প্লাস্টার দিয়ে বা পলিথিন দিয়ে পেঁচিয়ে আপনি রাখতে হবে। তা না হলে আপনার রং বা প্লাস্টার পড়লে বা সিমেন্ট পড়লে এটাতে কিন্তু সিমেন্টটা ধরে যাবে, তাহলে কিন্তু আপনি পরিষ্কার করতে আবার টাকা খরচা হবে। এই জন্য বলছি এটাকে সিমেন্ট দিয়ে ধরে রাখতে হবে। আর আমরা কাজ চলাকালীন সময় আমি ভিডিও ফুটেজগুলো নিই। আর আমাদের কাজের কোয়ালিটি, ফিনিশিং সম্পূর্ণ তথ্যগুলো জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আশা করি আপনি এক একটি করে দেখতে পারবেন।
আর আমরা অনেকেই কিন্তু আমরা সিঁড়ির ক্ষেত্রে সিধা সিধা টানা সিঁড়ি ব্যবহার করি, তাহলে কিন্তু সিধা সিধা সিঁড়ি কিন্তু এই সিঁড়ি থেকে অনেক মজবুত হয়, দেখতে ভালোও লাগে। চাইলে আপনি টানা টানাভাবে সিধা সিঁড়িও ব্যবহার করতে পারেন, এটা আপনি নির্ভর করবে আপনার কাছে। ডিজাইনটা অনেক সুন্দর। এই ডিজাইনটার নাম হচ্ছে 4 বল ডিজাইন, একটা নিচে আর ওপরে 3 মাথাওয়ালা ডিজাইনটা অনেক সুন্দর। এটা আমরা হয়তো নতুন নয়, আমরা কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশে যে কোনো প্রান্তে গিয়ে এসএসের মালামালগুলো তৈরি করে থাকি। আর অনেকেই আছে লোহার দোকান, কিন্তু এসএসের কাজ জানে না, এসএসের কাজ নিয়ে আদামাদা কাজ করে আপনাকে ডেলিভারি করে থাকে। এই জন্য বলছি আমরা কিন্তু প্রফেশনালিভাবে এসএসের কাজ করি এবং কি এসএসের মালামাল সমগ্র বাংলাদেশে কিন্তু ডেলিভারি করে থাকি। চাইলে আপনি আমাদের মাধ্যমে করতে পারেন, যদি প্রয়োজন পড়ে আপনি অন্য জায়গায় করতে পারেন, এটা নির্ভর আপনার কাছে। ওকে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আপনি যে যেখান থেকে বানাতে চান তাহলে আপনি স্টিলটেক বা এসকেবি কোম্পানি মাল দিয়ে তৈরি করবেন, 304 গ্রেডের মাল দিয়ে, তাহলে আপনার আজীবন চলে যাবে, নষ্ট হবে না। যেহেতু এটাতে চায়না টাইলস ব্যবহার করবে, এই জন্য সিঁড়ি টাইলস লাগানোর আগে কিন্তু আমরা সিঁড়িটা ব্যবহার মানে তৈরি করে দিয়েছি। কারণটা যদি মার্বেল টাইলস লাগাতো তাহলে আগে মার্বেল টাইলস লাগাতে হতো, তারপর আপনার সিঁড়িটা লাগাতে হতো। যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি আমার মাফ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের কাজ কোয়ালিটি ফিনিশিং ভালো লাগলে অবশ্যই একটা ভিডিও একটা লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখতে বলবেন না। আর আমাদের স্থান হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে আমাদের দোকান। শুধু ঢাকা, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আপনি অর্ডার করতে পারেন, রেট সেমই আসবে, ঠিক আছে। আর যে গাড়ি ভাড়ার যে খরচাটা, এটার অর্ধেক টাকা কাস্টমার দিতে হয়, আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমি অর্ধেক টাকা বহন করে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শকবিন্দু, আমার একটা নতুন চ্যানেল রয়েছে যেটার নাম চৌধুরী ডিজাইন। যদি আপনি নতুন নতুন ডিজাইন দেখতে চান, চৌধুরী ডিজাইন চ্যানেলটাতে গিয়ে আপনি ফলো করতে পারেন। সেখানে একটা লাইক দিয়ে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, সেখানেও আপনি ডিজাইনগুলো পেয়ে যাবেন এক একটি করে। সেখানে কিন্তু আমি কোথায় যাচ্ছি, কখন কী কাজ করি, সম্পূর্ণ ভিডিওগুলো ওই চ্যানেলে দিই। আপনি ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ইউসুফ ভাইয়ের বাড়িটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে লিখতে বলবেন না। বাড়িটা অনেক সুন্দর। বাড়িটা আগে একতলা ছিল, এখন দোতলা করেছে। বাড়িটার ডিজাইনটা অনেক ফুটছে। আপনি লাগানোর সময় আমরা যখন কাজ করার মুহূর্তে কিছু ফুটেজ নেওয়া।